ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, এই কথা বলে ভাইরাল বইলা যে লোকটার ভাইরাল করলো, এখন সে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সে এখন তরমুজ বিক্রি করতে পারতেছে না।
কারওয়ান বাজারে একজন তরমুজ বিক্রেতা তার কয়েকটা কথাকে কেন্দ্র করে ওই কিরে ওই কিরে, সে যে এখন ভাইরাল, তো এখন বর্তমানে তার পরিস্থিতি হচ্ছে সে দোকান রেখে সে পালিয়ে পালিয়ে থাকতে হয়, এত পরিমাণ সে ভাইরাল হয়েছে। কারণ তার লাখ লাখ টাকার ব্যবসা, সেখানে কাস্টমার আসে না, শুধু ইউটিউবার বা ফেসবুকের যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে তারা আসে। এখন তার যে ক্ষতিটা হইলো এই সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই, আপনার মতামত কি?
ভাই, ধন্যবাদ বলার জন্য। তো আমি বলতে চাই এটাই যে যারা যারা এই কাজটা করছে, ইউটিউবার যারা আছে, যারা কন্টেন্ট তৈরি করে, যারা এই যে লোকটার ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই এই কথা বলে ভাইরাল বইলা যে লোকটার ভাইরাল করলো, এখন সে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সে এখন তরমুজ বিক্রি করতে পারতেছে না। আর এমন পর্যায়ে একটা এমন সুন্দর যে সে মানে আত্মহত্যা করার জন্য চেষ্টা করতেছে। তো এটা কোনো কথা হইলো ভাই? একটা মানুষ এইভাবে উঠা দেওয়া ঠিক না, তো আবার একবারে নিচে ফেলা দেওয়া ঠিক না। তো আমি মনে করি যারা এই যে ইউটিউবার আছে, যারা এই কন্টেন্ট বানায়, তারা এই লোকটার ক্ষতিটা না করার জন্য, তো তারা তার কাছাকাছি না যায়, সে ঠিকমতো ব্যবসা করুক, ব্যবসা করার জন্য তার সংসার চলুক। তো এবার আজকে 5 বছর ধরে এই ব্যবসা করে, খুব ভালো লোক, আমি যতটুকু জানছি। তো সবাই যারা ইউটিউবার এগুলা তারা না যায়, না গেলে তার লোকটা ঠিকমতো ব্যবসা করতে পারবো, ব্যবসা করার ফলে সে একটু ভালো থাকতে পারবো। তো সবার কাছে বিশেষভাবে অনুরোধ করা হলো।